মাইন, এই মাইন কই গেল? হ্যাঁ, এত সুন্দর করে প্লেটে ভাত রেখে গেছি, ভাত নাই, ভাত উধাও হয়ে গেল নাকি? মাইন, এই মাইন,
আম্মা এভাবে চিল্লাইতাছেন কেন?
চিল্লামু না কি করমু? হ্যাঁ, প্লেটে ভাত রেখে গেছি, এখন ঘরে ঢুকে দেখি সেই প্লেটের ভাত উধাও। খিদা পেটে থাকলে চিল্লান আসবো না? মাইন কই কই গেছে?
মাইন ভাই তো মনে হয় খেতে গেছে, আমি তো সঠিক জানি না, কিন্তু ভাত যদি রাইখা থাকেন তাহলে ভাত খেয়ে যাবো। আম্মা চিন্তা করেন না, দেখতাছি।
দেখতেছো? হ্যাঁ, ওই তো।
মা তুমি আমার ডাকতো
হ্যাঁ, তোমার আমি ডাকছি, ভাত কই?
ভাত তুই আমি যখন কাজে গেলাম না মা, তখন আমি ভাত খেয়ে লাইছি।
হ্যাঁ, দেখছো বৌমা? হ্যাঁ, আমি জানি আর কেউ না, ওই যে কয় না ঘরের শত্রু বিভীষণ, তা ওই যে তাই, ওই যে আমার জন্মের শত্রু, আমার ভাতগুলো খাইয়ে দি খেয়ে ফেলেছে। আজকে তোর ছাড়ব না আমি,
আম্মা আরে
মা মা মা
আজকে তোর আমি।
আম্মা
মা আমার খিদে লাগছে, আমি খাইছি, তুমি আমাকে কে? আমি কাজে গেছি না।
আম্মা আসলেই তো খিদা লাগছে, ভাই দেখাইছে, আপনি এমন করতেছেন কেন? আমি এখনই ভাত বসাইতেছি আবার।
চুপ করো বৌমা। হ্যাঁ, আজকে ওর আমি ছাড়বো না, প্রত্যেক দিন আমার ভাতগুলো খায় ফেলায় আর আমি না খেয়ে থাকি। আজকে তুমি আর কোনো কথা করবে না কিন্তু কইতেছি, আর ধরবে না ওরা, আজকে আমি দেখতেছি। আমি আজকে
মা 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 তুলো তুলো, আমি তো খালি তোমার খালি ভাত খাইছি, আমি তো তোমার মাথা গিলা খাই নাই।
কি আমি তোর মাথা খামো?
মা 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 মা
আম্মা
এত এত বড় পোলা হইছে, হ্যাঁ, কামাই জুতা নাই, খালি বলে
মা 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 মাই না মাই না আমার মাই না মা, আমি তো খালি তোমার খালি কথা ভাত খাই। ওরে বাবা রে, ও আহ
আম্মা কি করতেছেন কি আপনি? আপনি জানেন যে ওর বেশি একটা বুদ্ধি নাই, ও একটু বলদ, এই জন্য কি আপনি ওরে এইভাবে মারবেন?
ও ও
ওর খিদা লাগছে, কয়টা ভাত খেয়ে ফেলাইছে। আমি তো বললাম যে আমি এখন রান্না করে দিতেছি।
কি আর করবো বৌমা, প্রতিদিন একই ঘটনা ঘটে। সতীনের পোলা আরে সতীন মল্লরে নিয়ে যাবে পারলো না, প্রতিদিনই আমার ভাতগুলো খাইয়ে ফেলে। দেখছো বৌমা, দেখছো কি কয়? ওই তোর মা কি মরার সময় আমার কারি কারি টাকা দিয়ে গেছে যে তোরে খালি আমি খাওয়াবো? যা কামে যা, কামে যাবি না তো আজকে ঝড়
ও মামা মামা মা আমার আমার মাইলো না, আমি ব্যথা পাই।
যা কামে যা।
আচ্ছা ঠিক আছে,
আমার জানটা জ্বালায় শেষ করে দিল এই পোলা।
ভাই তুমি কামে যাও।
আচ্ছা ঠিক আছে,
এই যা কইতেছে এখনো দাঁড়ায় রইছে।
ঠিক আছে মা, আমি যাইতাছি, কিন্তু একটা কথা মা, আমার আমার নিয়ে পাক্কা দেখো, আমার কিন্তু খিদা লাগবো কাম করে।
আবার কি?
ভাই তোমার জন্য আমি নিজে রান্না করে রাখবো, এখন তুমি কাজে যাও।
ঠিক আছে, আমার বোন কত ভালো, আমার মা খালি বকে।
দেখছো বৌমা, এই পোলা নিয়ে আমি কেমনে কি করব, আমার আর এইসব ভাল লাগে না।
এই এই শোন, দৌড়াস না, কথা শোন।
মেঘ না চাইতেই বৃষ্টি।
দেখ তান্ত্রিক, আমি তোর কোনো ক্ষতি করিনি।
না,
আমি এখানে আসছি আমার বোনকে নিয়ে ঘুরতে।
আচ্ছা,
তুই আমার কোনো ক্ষতি করবি না।
আমি তোর ক্ষতি করব না, তার কারণ কেন করব না সেটা আমাকে বলে দাও। আমার সহধর্মিণীকে, আমার সহধর্মিণীকে তোকে পরিস্থান বন্দি করে রেখেছে, আর আমি তোদেরকে হাতের সামনে পেয়ে ছেড়ে দিব। আমি এত বোকা না, আমি এত বোকা তান্ত্রিক না, তোদেরকে আমি বন্দি করে রাখবো। আমার সহধর্মিণীকে যদি তোর পরিস্থান থেকে আসে তবেই তোদেরকে ছাড়বো।
না না, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না। তুই এমনকি তোর সহধর্মিণী অনেক লোভী, এই জন্যই তোর সহধর্মিণীকে বন্দি করে রাখছে। আর একটা কথা শোন, ভালো হয়ে যা, এখনো সময় আছে। তুই যদি ভালো হয়ে যাস তোর সহধর্মিণীকে আমরা এমনি ছেড়ে দিব।
হাতের সামনে তোদেরকে পেয়ে আমি ছেড়ে দিব, এমন বোকা তান্ত্রিক আমি না। ছেড়ে দিব না, কোনদিন ছেড়ে দিব না, কোনদিন না। আমার সহধর্মিণী দুনিয়াতে ফেরত আসবে তবেই তোদেরকে ছেড়ে দিব।
চল চল এখান থেকে।
এই দাঁড়া বলছি, এই দাঁড়া, এই দাঁড়া বলছি, এই দাঁড়া। কান টানলে মাথা আসে, তোকে ছেড়ে দিব, তোকে বন্দি করে রাখলেই তো বড়টাকে পাবো।
শয়তান তান্ত্রিক, তুই আমার বোনরে আটকে ফেলছস। এখন কি হইব? কিছু তো একটা আমার করতে হইব।
ওই কালা বেটায় এত সুন্দর মেয়ে কি করে মার দিতেছে না? রাখ, ওই শালার একদিন কি আমার একদিন, এই কোদাল ধর গাড়ি বসামু শালা। দাদা এই এই কালা বেটাই ধর ধর করলাম বাচ্চা সাই করলাম তোর কল্লা না করলে হলামু।
দেখ তোর বোনকে। এই বাবাদের বাচ্চা, তুই বুঝছস এটা কেডা?
কি আমি বলো দিলাম করতে কি
এই হুন হুন, কোপ দিবি না, আগে কথা শুন। আরে হুইনালো, কোপ দিস না, কথাটা হুইনালো। এই চুপ কর তুই। আমার বউরে আটকে রাখছে পরিস্থানের পরিরানী, মানে ওকে যদি আটকে রাখি তাইলে আমার বউরে ছাড়বো। ওর লোক ওর একটা বড় বোনও আছে, এটা পাখা আছে, এটা উইরা গেছে, আবার আইবো, ওরা নিতে আইবো, এলে ওরা আটকে রাখছি।
আমি তোর কোনো কথাই বিশ্বাস হয় না, তুই যাবি কিনা তাই কর, নকল দিলাম কোপ দিমু দিমু।
এই কোপ দিস না, এই দিস না, এই দিস না, দিস না, দিস না। আমার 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 ছেড়ে দিবি তো? ওরা ছেড়ে দিলে আমার মারবি না তো?
একটু মানে যা দিলাম, যা দিলাম গোল।
ছেড়ে দিব। আবার এই দিতাছি। আমার মাথা তোর লেগে আমার বউটা আমি উদ্ধার করতে পারলাম না রে।
কি রে এত কথা করছিস শালা, যা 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 ওদিকে যাবি না।
এই মারিস না। আমি এদিকে যাবো। এই কম দিবি না গেলাম।
আরে যা কইলা যা। তুমি কত সুন্দর, তোমার লাগার কেডা? তোমার বোন আছে? ও এটা তোমার বোন।
হ্যাঁ, এটা আমার বোন। আপনাকে অনেক ধন্যবাদ।
এটা কি তোমার?
এটা আমার পাখা।
এটা পাখা, এইটাতে উঠে যাও। ও এই জন্য তো কইলো যে আমার বোন।
তোরে বলছিলাম না দৌড়াদৌড়ি না করতে, আর দৌড়াদৌড়ি করলে আমার হাত ধরে করতি, তুই একা একা কেন বেরোলি? আচ্ছা চল, আর কোনো কথা শুনতে চাই না।
মা, মা, এটি
কি রে, কি হয়েছে? রাইগে রইছস কেন?
মা, আমি আর এখানে থাকতে পারবো না, আমি শহরে চলে যেতেছি। এটি কেন যাবো, কেন যাবো তুমি বুঝো না?
কেন?
তোমার ছেলে, তোমার ছেলে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন কাণ্ড ঘটায়, আমার কি মান সম্মান থাকবো তুমি কও?
আরে কি হয়েছে বলবা তো, না বললে কিভাবে বুঝবো?
আরে কতগুলা ঘটনা আমি বলবো বলো তুমি? হ্যাঁ, কতগুলা ঘটনা বলবো?
আহা, এখন কি হয়েছে সেইটা ক।
তোমার ছেলে, তোমার ছেলে যা কি করছে জানো? মারামারি বাজাইছে আরেকজনের সাথে।
কি কস? কার সাথে মারামারি করতেছে?
দেখো মা, আমি এত কথা কইতে চাই না, আমি যদি এখানে থাকি আমার মান সম্মান থাকবো না। ইতি তুমি তার তার ওই লাগেজ গোছাও, যাও।
আরে তুমি কি পাগল হইছো নাকি? দেখছো যে ও মারামারি করতেছে, তুমি যে একটা বানা এমনিতেই জানো যে ও একটু বলদ টাইপের।
দেখো এত বেশি কথা বলো না, তোমার যা বলছি সেটা করো, যাও।
আহা সাকিব,
মা আমার বোঝা,
মা ভাই তো ভাই, ও ভাই ভাই রে, তোরে কতদিন পর দেখছি রে ভাই।
এই
এই ছাড় তুই, এই এসব কি করতেছস তুই? হ্যাঁ, আমার মান সম্মান কি রাখবি না তুই?
ভাই আমি আবার কি করলাম? পঞ্চাশটা টাকা দাও, আমার কি রাখছে পায়ের নেই লাগে।
দেখছো?
বললাম না, দেখ তোরা দুই দিন আসতে না আসতে পাগল হয়ে গেছ। তাহলে এই যে নিয়ে আমি কি করে থাকি? ধরে মার দেস না কেন? ধর ধর ধরে পিটা। তুই দেখ দুই দিন ধরে এসে পাগল হয়ে গেছস, তাহলে সারাটা ক্ষণ আমি এর নিয়ে কি করে থাকি? পিটা, ইচ্ছা মতো পিটা।
আরে মা তুমি এটা কি করতে চাও? আমার বড় ভাই আছে, পঞ্চাশটা টাকা নিমু, আর তুমি কপি দাও, তুমিও পিতাও, আমার ভাই দাও কপি দাও নিগা। ভাই ভাই পঞ্চাশটা টাকা দাও না।
এই চুপ, তোরা কি কইতেছিস বুঝছ না? এই
ও বুদ্ধি মা, তোমার গোল পিতা মুদে তুমি শিখাই দাও না।
কি কি কইলি তুই? এই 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 বাইরে ফেলো, বাইরে ফেলো, সরো তুমি।
আরে
হ্যাঁ, এই এই
আরে আরে আরে
কি শুরু করছো কি? হ্যাঁ, মা মারে তুমিও মারো, এই ছেলেটা কই যাইবো বলো তো?
খবরদার, একটা কথা কইবা না। এই ওঠ ওঠ, যা, যা বাইরে, বাইরে কইতাছি।
ও ঠিক আছে, তোমরা তো আমার মার ভাই। আমার যদি মা থাকতো তাহলে আমার মারতো না, আমার আদর করতো। ও ভাই, তোমার তো মা আছে, তোমার আদর করে, তোমার অনেক শিক্ষিত বানাইছে, বড় বড় বই পড়াইছে। আমার পড়াবো কেন? আমার তো মা নাই। ঠিক আছে, আমি যখন তোমাকে চোখের কাদা, আমি তোমাকে বাড়িতে থাকবো না। ভাবি তুমি আমার মাফ করে দিও, আমি চলে যাই, আমি চলে যাই।
মাইন ভাই শোন, যাইস না, আমি তো তোর ভালো লেগেই কইলাম। আমার তোর উপরে রাগ করছিল, যার কারণে তোর মারছি। তুই তুই যাইস না, কোনো জায়গায় যাইস না।
না ভাই, আসলে তোমার যে পোশাক আশাক আর আমার যে পোশাক আশাক, আসলে আমি এটা থাকতে পারি না, মা আমার দেখতে পারি না। ঠিক আছে ভাই, তোমার চোখে থাকো, আমি বাড়িতে থাকবো না, আমি যাই।
আরে মাইন, মাইন শোন, মাইন।
এখন দেখতেছো তাই না? কি করলা বলো তো? তুমি কি পাগল হয়ে গেছো? এইভাবে কেউ করে মানে? দেখো ছেলেটা তোমার উপর কষ্ট পায়া চলে গেল, ও যদি বাড়িতে আর না আসে? শোনো না, যাও তুমি যে ওরে ফিরিয়ে নিয়ে আসো।
আরে আমি কি ইচ্ছা করে মারতে চাইছি নাকি? আশ্চর্য বিষয়, এত নালিশ শুনি, এত বিচার শুনি, যার কারণে মাথাটা গরম হয়ে গেছে। না জানি আমার ভাইটা আবার কোন দিকে চলে গেল।
না শাকিল, ওরে যে ফিরে নিয়ে আয়।
আমি যাইতেছি এখনই। মাইন, মাইন,
আসলে আমারই দোষ, আমি যে কেন রাইগে যাই ওরে মায়ের ধর করে। আসলে ওর তো মা নাই, আমি করতে পারি না বৌমা।
আম্মা আপনি আর কান্নাকাটি করেন না, দেখবেন আপনার ছেলে ঠিক মাইন ভাইরে ফিরিয়ে নিয়ে আসবো। চলো।
ওই হাবার আমার বাচ্চা, আজকে পাইছি তোরে। হেসে তো খুব জাহালি, খালি কিছু কই না কি লেগে জানোস? তোর হাতে একটা কোদাল আছিল, যদি কোপ টোপ দিয়াব এই পাগল ছাগল তো বিশ্বাস নাই। তোর আমি এত করে বুঝাই কইলাম যে পরিস্থানে আমার বউরে আটকে রাখছে, এই পরিগুলো যদি আমি আটকে রাখি তাহলে আমার বউর আমি ফেরত পাবো। তোর লেগা তোর লেগে আমি পারি নাই।
দেখ কি করবি তুই?
আজকে তোরে কি করুম জানোস? তোর আড্ডি ভাঙ গেলাম আমি পিটাইয়া।
দেখ তুই আমার চোখে থামছিস না, আমার কিন্তু এমনি ক্ষুধা লাগছে, আমার অনেক মার দিচ্ছে আমার বলো ভাই, তুই জানতে আমার বলো ভাই।
কেন মারছে তোরে? তোর বড় ভাই মারছে?
ও
তোর ভালো করে তোর আর আর মার দরকার, আর মার দরকার কি আমার দরকার, আমার দরকার, আমার কথা তুই আমার আর মারার দরকার ছিল, আর মারার দরকার।
এই যে দেখ দেখ, এই যে তোর মায়া, তোর মায়া। আমার মায়া, আমার
আরে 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 আরে, এই কি কি ব্যাপার, আপনি ওরা মারতেছেন কেন?
মারুন না, ওই আমার বিরাট বড় ক্ষতি করছে।
ক্ষতি করছে মানে কি করছে?
হ্যাঁ, আমার বউরে পরিস্থানের পরিরা ধরে লয়ে গেছে গা। আর আমি কি করছি জানোস, একটা পরির বাচ্চা পাইছি, ওরে আটকে রেখে জিম্মি কইরা আমার বউরে আমি উদ্ধার করুম। আর তোর ভাই কি করছে, এত বড় একটা কোদাল লই আমার কোপ দিতে লইছে। যদি পাগল ছাগল যদি কোপ দিয়ে হয় তাহলে আমি ছেড়ে দিছি, ওই পরি বাচ্চাটা ওই ছেড়ে দিছে।
বুঝছি বুঝছি বুঝছি, আমার ভাই পাগল ছাগল না? আমিও তাই মনে করতাম যে এই এলাকায় আমার ভাই একমাত্র পাগল ছাগল আছে, কিন্তু তার থেকে বড় পাগল দিয়ে আমার সামনে খাড়ায় রয়েছে।
আমি আবার পাগল হইলাম কেমনে?
তাই মিয়া পাগল হলেন না মানে? আপনি কি আর পরীর বাচ্চা, পরি আপনার বরে পরি স্থান আটকে রাখছে, এগুলো কোনো কথা হলো না। গাই রূপ কথার গল্প কবেন অন্য জায়গায় যায় কর, ফাইজলামি করেন না, জানতো এদিকে।
আর হন আমার বউরে পরি আমি আটকে রাখছে, আমি তান্ত্রিক হইছি, দেখো আমি কি গাদা করি সারাদিন আমি আমার বউরে উদ্ধার করে লই করি।
হ্যাঁ, আপনার বরে পরি আটকে রাখছে আর আমার জিন এই নিয়ে আটকে রাখছে, ঠিক আছে? যান যান এদিকে যান তো। আবার খাড়ায় রয়েছে, যান কইতাছি। আশ্চর্য বিষয় ভাই, খুব বেশি লাগছে তোর?
ও ভাই আমি অনেক ব্যথা করতেছি, কিন্তু ভাই আমার ক্ষুধা লাগছে।
আচ্ছা তোর আমি খাওয়া মনে, তুই চিন্তা করিস না ভাই। আমি তখন রাগের চোটে তোরে অনেক গোলা মার দিছি, তুই মনে কিছু করিস না ভাই।
না তুমি যাও, তুমি আবারও মারবো আমারে, তুমি যাও আমি তাই গিয়ে।
না না ভাই না, শোন, আমি তোরে কথা দিতেছি, আজকের পর থেকে আমি তোর গায়ে কোনোদিন হাত তুলুম না, আর মা মাও কোনোদিন তোর গায়ে হাত তুলবো না ভাই।
সত্যি কইতেছ?
হ হ হ, আর আজকের পর থেকে কোনোদিন কইবে না তুই আমার সৎ ভাই, তুই আমার আপন একমাত্র ছোট ভাই।
সত্যি আমার ভালোবাসবা, মাও ভালোবাসবো। ঠিক আছে,
আচ্ছা ভাই চল যাই, তোর না খিদা লাগছে, চল তোর খাওয়ামু, চল চল।
ও চলো আও।